বিসমিল্লাহ রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে শাহজাহানপুর কোরবানির পশুর হাটের পক্ষ থেকে সকল ক্রেতা বিক্রেতা ভাই ও বন্ধুদেরকে জানাই সাদর আমন্ত্রণ ও ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শাহজাহানপুর বিরাট গরু ছাগলের হাট। স্থান রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, শাহজাহানপুর, ঢাকা, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন। ইজারাদার মোহাম্মদ হামিদুল হক শামীম।
হাট হাট হাট, শাহজাহানপুর বিরাট গরু ছাগলের হাট। স্থান রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, শাহজাহানপুর, ঢাকা, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন। ইজারাদার মোহাম্মদ হামিদুল হক শামীম। সুখবর, সুখবর, সুখবর।
সম্মানিত পশু ক্রেতা বিক্রেতা ভাই বন্ধুদের জন্য দারুণ সুখবর।
রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, শাহজাহানপুর, ঢাকা, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন শাহজাহানপুরে বিরাট গরু ছাগলের হাট।
এই হাটে দূর দূরান্ত হতে আগত ক্রেতা ও বিক্রেতার জন্য রয়েছে যাতায়াতের সুব্যবস্থা, সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক মনিটরিং ও নিরাপত্তার ব্যবস্থা।
পাইকার ভাইদের জন্য রয়েছে থাকা খাওয়া ও নিরাপত্তার সুব্যবস্থা, রয়েছে সার্বক্ষণিক পশু চিকিৎসা সুবিধা,
রয়েছে ব্যাংকিংয়ের সুব্যবস্থা, আর্থিক নিরাপত্তা ও জাল নোট শনাক্তকরণ মেশিন, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহের সুব্যবস্থা।
আপনার কোরবানির পশু কিনতে চলে আসুন রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, শাহজাহানপুর, ঢাকায়, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন।
শাহজাহানপুর বিরাট এই গরু ছাগলের হাটে।
পবিত্র ঈদে কুরবানির পশু কিনতে চলে আসুন রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন শাহজাহানপুর কুরবানির পশুর হাটে।
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে শাহজাহানপুর বিরাট গরু ছাগলের হাটে আপনারা সব বান্ধবে আমন্ত্রিত। ধন্যবাদান্তে ইজারাদার মোহাম্মদ হামিদুল হক শামীম, সার্বিক তত্ত্বাবধানে হাট committee.
Mobile zero one seven double one zero four three nine five eight অথবা zero one seven one five one double seven two nine one অথবা zero one seven double one double four zero four two four অথবা zero one seven one five zero seven double seven five eight.
বছর ঘুরে এলো কোরবানির ঈদ, ছোট বড় গরু দেখতে যে ভিড়। সবাই মিলে গরু দেখতে যাই, কেউ হয় ব্যাপারী কেউ হয় কসাই। জমজমাট কোরবানির হাট, বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানির হাট, গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ। জমজমাট কোরবানির হাট।
এই শুনছ,
হ্যাঁ বলো।
ঈদ তো চলে এসেছে, কোরবানি দিতে হবে না? তুমি কি কিছু ভাবছো? কোথায় যাবে কোরবানির গরু কিনতে?
তুমি এই নিয়ে ভেবো না, এবার গরু কিনবো শাহজাহানপুর কুরবানির পশুর হাট থেকে। রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠ, খিলগাঁও রেলগেট বাজার সংলগ্ন শাহজাহানপুরে প্রতি বছরের ন্যায় এবারও কুরবানির হাট বসেছে। এই হাটে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে দেশি বিভিন্ন গরু ছাগল আসে। সুন্দর পরিবেশে নিরাপত্তার মাঝে গরু ছাগল কেনা যায়।
হ্যাঁ, হাতের কাছে যখন এত সুবিধা, তাহলে দূরে যাবে কেন? তবে এবারও কিন্তু গতবারের মতো বড় দেখে গরু কিনে দিতে হবে আমায়।
আরে কি বলো, দেশের সবচেয়ে বড় আর আকর্ষণীয় গরুগুলো তো সব ওখানেই আসে। এবার শাহজাহানপুর হাটে গিয়ে ঘুরে ঘুরে দেখব কোন গরুটা বড়, দেখতে সুন্দর আর আকর্ষণীয়, সেটাই তোমার জন্য কিনে আনবো।
ঠিক আছে, আজই চলো। আগে আগে কোরবানির গরু কিনে ফেলাই তো ভালো।
ইয়া এলাহি তোমার তরে দেব নজরানা।